বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি ভিডিওটা, আমার মেয়ে অনেক অসুস্থ, এই ভিডিওটা আমার কিছুদিন আগে করা ছিল, এতদিন আমি ছাড়তে পারিনি। আমার মেয়ে অসুস্থ অনেক, কিন্তু আমি নিচে কি মানে গেছি, তখন কি আমি না ব্যাগে না টাকা নিতে ভুলে গেছি। যে টাকা আছে ওই টাকার ভিতরে কিন্তু আমি ফল আনতে পারবো না, মানে কি করবো, আবার বাসায় আসবো, আবার ফল, পাঁচশো না ছয়শো টাকা আমার ব্যাগে ছিল। কি করলাম, তারপরে দুইটা পেয়ারা, তিনটা পেয়ারা, দুইটা মালটা, একটা কদবেল আর জাম্বুরা এনেছি। মানে পাঁচশো টাকার ভিতরে এই ফলগুলো আমি এনেছি। আনার পরে তখন আমার মেয়েকে বললাম কি, আমি জানো আমি বাহিরে গেছি কিন্তু আমি ব্যাগে করে টাকা নিতে ভুলে গেছি, আমার ব্যাগে যা টাকা ছিল ওই টাকা দিয়ে কিছু ফল আনিয়েছি। মানে মেয়ে বলতেছে কি তার আম্মু ঠিক আছে এই কটাই করো, আবার যখন যাও তুমি তখন আবার বেশি করে নিয়ে আসবা। কিন্তু এত কষ্ট করে ফলটি আনছি, কিন্তু মালটারই না ভালো হয় না, মালটারই দেখবেন কি কালো কালো হয়ে গেছে। আর কদবেলটা অনেক ভালো ছিল, আর জাম্বুরাটা তো অসাধারণ, খুবই ভালো ছিল, মানে অনেক মিষ্টি, খেতে অনেক মিষ্টি হয়েছে। আর তারপরে কি করলাম, ওগুলো এনে ভালোভাবে ধুয়ে রেখে আমি ঝরা দিয়ে রেখে দিলাম। মানে যেহেতু মানে মেয়ে খাবার অসুস্থ মেয়ে, এমনিও তো অনেক কেমিক্যাল, এই কারণে আমি ভালো করে ওটা দিয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি। তারপরে জুতার একটা অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, মানে অনেক সময় কি বাইরে থেকে আনার পরে না জুতাগুলো না ওই র্যাকে রাখা হয় না, তারপরে কি করে বালু বালু হয়ে যায়, বালু বালু হয়ে যায়, ওই বালু না আবার যখন জুতাগুলা বের করে বালুগুলা নিচে পড়ে। এই কারণে এখন কী করবো, তখন মেয়ে তো মেয়েকে মাথায় পানি পুনি দিয়ে সুন্দরভাবে শরীর হাত পা তুলছে, মেয়েকে শোয়ায় রেখে আমি কই তাহলে তখন এখন আর কোনো কাজ নেই, তাহলে আমি এই কাজগুলো এখানে, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় এমন একটা জিনিস, সব কিছু ধরে রাখা যায় কিন্তু সময় ধরে রাখা যায় না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর আমি প্রত্যেকটা সময় চেষ্টা করি সময়কে কাজে লাগার, মানে কাজে লাগার জন্য সময় এই হয়েছে। এ তারপরে কী করলাম, তারপরে আমি জুতাটা পরিষ্কার করে সবগুলো জুতো ধুয়ে আমি ছাদে রোদ্দে দিয়ে আসছি। তারপরে কী করছি, আমি অনেকগুলো মাছ এনেছি, পুঁটি মাছ, কাজ বাড়াই দিছি, পুঁটি মাছ আনছি। তারপরে নিচেই যেতাম, তারপরে আবার আমি নিচে কিসের কারণে যে গেছি, যাওয়ার পর দেখি অনেক সুন্দর মানে পুঁটি মাছ, এই মাছগুলো আনছি। মাছগুলো এনে সুন্দর করে সবগুলা কাটছি, কাটার পরে বড় বড় যেগুলো আছে ওগুলো আমি আবার বেছে মানে ময় মশলা দিয়ে ওটা আমি রেখে দিব মানে ভাজার জন্য, এই কারণেই হয়েছে। আর পুঁটি মাছগুলো ভালোই ছিল না, মানে এগুলা কি ভাইজা সাথে সাথে গরম গরম যদি ভাত দেখে নাকি খেতে অনেক মজা হয়।
এই কারণেই কই করে। আর আমি অনেক সময় যেহেতু ভালো পাই, আর আমরা বেশিরভাগই মাছ ভাজাটা আমাদের খাওয়া হয় বেশি। আর তখন আমি এটা কি করি হালকা তাপে আলতোভাবে ভাজি। আর এ যখন ভাজি কি যখন ইচ্ছে করে তখনই আমার খেতে, আর তখন খেতে ইচ্ছা করে আমি না মাছটাকে সুন্দর করে লবণ এগুলা দিয়ে মানে ভালোভাবে দিয়ে আমি হা- এই যে ডিপে রেখে দিই। ডিপে রেখে দিলে কি যখন খাইতে ইচ্ছা করলো ডিপে থেকে বের করে আমি ভাইজে ওটা খাইতে পারবো। এই কারণে সব করে ওটা খুললে আমি সুন্দর করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন এই সন্ধ্যাটা মানে মেয়ে বলতেছে আম্মু আমাকে একটু জাম্বুরা ভর্তা বানাই দিবা, মানে মেয়ে তো কিছু খাইতে পারে না। আমি বলছি ঠিক আছে, আমি কই কি জাম্বুরা মাখা করে দিই, মানে কিছু মানে এই যে সরিষা বাটা দিয়ে এগুলা দিয়ে এসে কয় ঠিক আছে। আর আস জাম্বুরাটা মাশাআল্লাহ খুব সুন্দর লাল। না আমি বলতেছি কি জাম্বুরাটা মনে হয় ইয়ে হবো না, এ আবার কি করছে মাঝখান থেকে মনে করেন কাটছে অর্ধেক, কিন্তু ওটা ভিতরে ছিল, কিন্তু কাটার পর না জাম্বুরা কাইটে কাটার পর কিন্তু জাম্বুরা নষ্ট হয়ে যায় এরকম। কিন্তু এই জাম্বুরাটা কিন্তু আমি পুরোপুরি খেতে পারি না, এই জাম্বুরা খাওয়া শেষ করছে তিন দিনে, মানে নষ্ট হয়ে যায়, ওই যে যেখান থেকে কাটছে ওখান থেকে নষ্ট নষ্ট হয়ে গেছে। তারপরে কি করবো, মেয়েকে আমি সুন্দরভাবে মনে করুন এই ছিলে, আর এমনি খেতে অনেক মজার, চোখেই দেখতে ভালো লাগতেছে, খেতে তো অবশ্যই মজা হবে। জানি না আমি <chuckles> আমি আপনাকে তো বললাম তো এই কারণে আমার কাছে অনেক মজা লাগছে। তারপরে যে অবশেষে এগুলা সব করলাম, বাছলাম, ভালোভাবে পরিষ্কার করলাম, করে মানে মেয়ে বলতেছে আম্মু তাহলে আমার অল্প কটা এইভাবে দাও তো, আমাকে খাইয়ে দেখ এভাবে বেশি মজা লাগে। কয় তাই নিয়ে? আমি কই হ্যাঁ। এ বলতেছে সেদিনকে আমি জাম্বুরা মাখাটা খেয়েছি একটু মজা হয়নি, মানে ওই কীভাবে যেন কাসন্দ এইভাবে মাখা খাইছে। এসে আমি বলতেছি কি আজকে আমি তোমার নতুন ইউনিকভাবে আমি তোমার এই জাম্বুরা মাখাটা খাওয়াই ই করে দিই। কয় আচ্ছা ঠিক আছে, আমি সব ধরনের মানে জ্বরের মুখে কি একটু ঝাল ঝাল খাবারটা খাইলে না আমার মনে হয় ভালো হয়। এই যে অনেক সময় কি আমাদের জ্বর আসলে না মালটা কি করি, মালটা কাইটে পেঁয়াজ দিয়ে আর মরিচ দিয়ে মা খায় ওটা যদি খাইতে পারে, আর যদি সাথে হয় কাসন্দ বাটা খাইতে পারে, নাক মুখ দিয়ে মনে করেন ধোয়া উঠে মনে করেন সে জ্বর ছাইড়ে দেয়। আর জ্বরের কারণ তো মালটা তো মানে মেনই ওষুধ মালটা আমি বলতাছি, মানে এভাবেই করে। তারপরে অবশেষে মেয়েরে বলতাছি কি আম্মু খাইতে না অনেক মজা হয়েছে, এ দেখো আমি মা খাইছি তুমি একটু খাইয়া দেখো। আমি কি করব, যেই মেয়ে মানে কেন আমার মেয়ে উপরে গেলে মনে করেন এই জাম্বুরাটা উঠাইতে বেশি অর্ধেক জাম্বুরা হে বসে বসে খাইয়া ফেলাইতো। এসে ওরে দেওয়ার পরে এসে বলতেছে আম্মু হ আমার অনেক ঝাল ঝাল লাগতেছে, আমি কি একটু কষ্ট করে খাও তুমি, ঝাল ঝাল লাগলে তোমার ভালো লাগবে। হ্যাঁ তারপরে মেয়ে বলতেছে মেয়েকে দিয়ে আমি ওখানে মা খাই দিয়ে মেয়েকে খাইতেছে, অল্প অল্প করে খাইতেছে যেটুকুই খাক। তা খাওয়ার পরে আমি কি করলাম ও যে যেগুলো ওই যে জুতাগুলো আমি ধুয়ে রাখছি, এই যে এই যে এগুলাকে কার্টনগুলা বিছাই দিলে কি অনেক সময় আমাদের অনেক ভেজা জুতাগুলা থাকে, তখন আমাদের এইগুলা নষ্ট হয়ে যায় নিচে। আর এগুলা যেহেতু হাত বুড়ির এগুলা নষ্ট হয়ে যায়, এখানে আমি মোটা একটা মানে ওখানে কাগজ মানে এই যে টাইলসের কাগজগুলো এগুলো আমার যখন ঘরে টাইলস করছি তখন ওই কাগজগুলো দিয়ে আমি প্রত্যেকটা জুতা আর প্রত্যেকটা জুতা ধুয়ে ছাদের রোদ দিয়ে তারপরে এনেছি। এখন বলতো আজকে আমি বাইরে একটা র্যাকে রাখছি, আমি যে জুতা আমি রাফ ইউজ করবে এগুলা বাহিরে রাখবা, আর এই রেগুলার জুতা এখানে আর রাখবা না।
কয় ঠিক আছে আম্মু ওখান থেকে তাই করবো, মানে এগুলা এসে আমাকে ভালো ভালো হয়ে যা দেখতে না। আর এই যে হয়েছি। আর তেলা পোকা অনেক কি করে, তারপরে আমি তেলা পোকার ওষুধ দিয়ে দিলাম। মা মেয়ের হইলে কেউ আমরা এখানে জুতা রাখার, আমাকে এখানে জুতা না, আমার জুতা দেখেন আই আপনাদের অন্য একটা ভিডিও দিয়ে দেখেন আমি জুতা কোথায় রাখি, মানে এত মা মেয়েরা দুজন হলে আমাদের জুতা হয়ে যায় অনেক। আর বিশেষ করে কি আমার আমার মেয়ের থেকে আমার জুতা বেশি হয়, তারপরে মেয়েরও আবার হয়, কারণ ওই কোচিংয়ে যায় ওর রেগুলার অনেক জুতা প্রয়োজন হয়। এই কারণে এসে অবশেষে সব জুতাগুলা ধুয়ে পরিষ্কার করে আমি সুন্দর করে, কিন্তু নতুন নতুন আমাদের জুতা নাই, যা আছে আমার সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে উপরে কি করলাম আমি সুন্দর করে পুছে আমি জুতার র্যাকটা সুন্দর করে সাজাই দিলাম। আর এটা কি আমার গেট খুললে সামনে পড়ে আমার জুতার র্যাকটা, এই কারণে আমি পিছনে একটা ই ছিল আল্লাহ লেখার, ওটা আমি পিছনে দিয়ে দিলাম। দেওয়ার পরে সামনে একটা আমি ওই যে নিজে মানি প্লান্ট গাছ আর একটা ই এই যে আর্টিফিশিয়াল এগুলা লাগিয়ে এগুলো সরি এগুলা দিয়ে তারপরে সুন্দর করে আমি এই জায়গাটা, আর এইভাবে আমি সব সময় রাখি। এটা যেন আমার নতুন ভিডিওতে দেখাই তো এরকম করে না, আমার বাসায় সবসময় এভাবেই থাকে। এখন মেয়ের জ্বর, মেয়ে তো আবদার, এ মানে ওর মুখে কি ভালো লাগবে নিজেও বলতে পারে না। কতক্ষণ বলে এটা ভালো লাগে, কতক্ষণ বলে ওইটা ভালো লাগে, আমার চিকেন ফ্রাই করে দাও, আমার এই যে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দাও, কি করবো মানে মেয়ে খেতে হয় না। আমার উদ্দেশ্য ওই যেটা খেয়ে ওর ভালো লাগে। তারপর আল্লাহ আল্লাহ করলে কি করে এসে আমি ওখানে কী করবো, মানে সন্ধ্যার টাইমে এসে আমাকে কিলো বানাই তুমি খাইবা, এসে দিলাম। এত কষ্ট করে মেয়ে ওই যেভাবে বানায় এভাবে আমি বানাই দিলাম। আর আমি এর মধ্যে আবার একটু বেশি পাকনামি করতে, আমরা এটা একবার কোট করে আমি কি করছি হালকা বাজারে উঠে ডবল কোট করতে গেছি। তো একবার কোট করলে ওটা বেশি মজা লাগে, ডবল কোট করলে ওটা কেমন যেন আমার অনেকগুলো তেল নষ্ট হয়ে গেছে। এই তেলগুলো সবগুলো তেল আমার নষ্ট হয়েছে, কিন্তু আমি আলু তো মানে দুইটা মানে দুইটার মতন ভাজছি, আর এই ছোটো ছোটো, কিন্তু আমার তেলগুলি সব নষ্ট হয়ে গেছে ওই যে ময়দার কারণে, যে বলতাম না দুই ডবল কোট করতে যেয়ে আমার তেলগুলি নষ্ট হয়ে গেল। আর এই কড়াইগুলোর মধ্যে মনে হয় এগুলো ভাজা যায় না, আমি যে অনেক সময় দেখি এগুলো এটার মধ্যে ভাজার কাজ করলেই না আমার ছাড় দিয়ে কালো হয়ে যায়, আর এমনভাবে কালো হয় ওগুলা না মাজতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু উঠাইতে অবস্থা খারাপ হয়ে যায়। এই কারণে বললাম কি এই কড়াইগুলা মনে ভাজা পোড়ার জন্য ই না ঠিক না, লোহার কড়াই সব থেকে ভালো। আমি একটা লোহার কড়াই কিনবো মানে শুধু ভাজার জন্য, এই কারণে। আর এটা তো ছোটো মোটো এই কারণে এটা দিয়েছিলাম, কিন্তু ওগুলা উঠাইতে ওই দেখছেন চার সাইড দিয়ে কী কারণে। আর আমার চুলাটা কি এক সাইডে জাল বেশি লাগে, একটা এক সাইডে কম লাগে। অবশেষে সবগুলো ভেজে দেখছেন তেলগুলো কি ঘোলা হয়ে গেছে। এই কারণে বললাম কি এই যে হয়েছে আমার তেলগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই তেলগুলা দিয়ে আর কিছু করতে পারি ই মানে ই করলেও তারপরে আর ই হয় না, এই তেলগুলি সবই নষ্ট হয়ে। তারপরে অবশেষে সবগুলা ভাজলাম, এত কষ্ট করে এতক্ষণ সময় নিয়ে ভাজলাম। মেয়ে বললো কি কয় আমি খাবো না, ওর তখন অনেক জ্বর উঠে গেছে, বলতাছে আমি কি খাবো না, আমাকে তোমার জন্য এত কষ্ট করলাম তুমি একটা খাও। আমি কয় না আমি দুই তিনটা খাও, কয় না, মানে মেয়ের মুখে কয়টা ভাবছি, হে খাবে না, খাবে না মানে খাবেই না। এনে খেলে এগুলো কি করলাম আমি বসে বসে।